আজ পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর। হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত এই পবিত্র লাইলাতুল কদর। মহামহিমান্বিত এই রাত মুমিন মুসলমানদের জন্য আল্লাহ প্রদত্ত সেরা নেয়ামত। মহান আল্লাহ এই রাতের মাহাত্ম্য বর্ণনা করে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন। মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করার জোর তাগিদ এসেছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। তাই পরম এই রাতটিতে ইবাদত বন্দেগীতে ডুবে থাকতে চান প্রতিটি মুমিন মুসলমান। তবে 26 রমজানের দিবাগত রাতেই কাঙ্ক্ষিত শবে কদরটি আসার সম্ভাবনা বেশি বলে আলেমদের অভিমত। শবে কদর উপলক্ষে 27 রমজান সরকারি ছুটি থাকে। তবে এবার দিনটি শুক্রবার পড়েছে। শবে কদরের রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। এই রাতকে কেন্দ্র করে পবিত্র কোরআনে আল কদর নামে একটি সূরাও রয়েছে। শবে মানে রাত, আর রজনী আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণ, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের সম্মান বৃদ্ধি করা হয় এবং মানবজাতির ভাগ্য পুনর্নির্ধারণ করা হয়। তাই মুসলমানদের কাছে এই রাত অতীব পুণ্যময় ও মহিমান্বিত।